রহমান রাহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে দশম অধ্যায়ের আর্থিক বিবরণী থেকে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কটি ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে দুই নম্বরে এসেছিল। গত ক্লাসে কিন্তু তোমাদের এক নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করেছি, আজকে দুই নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলছে তনিমা ট্রেডার্সের দুই হাজার একুশ ও দুই হাজার বাইশ সালে নিম্নলিখিত হিসাব দেওয়া হলো। এখানে কিছু হিসাব দেওয়া আছে, সেখান থেকে তোমার প্রশ্নের অ্যান্সার করতে হবে। দেখো, প্রথমে বলছে মোট মুনাফা দুই হাজার একুশ সালে পনেরো হাজার টাকা আর দুই হাজার বাইশ সালে বিশ হাজার টাকা। এরপর দেওয়া আছে নিট মুনাফা দুই হাজার একুশ সালে আট হাজার টাকা, বাইশ সালে কত দশ হাজার টাকা। বিক্রয় দেওয়া আছে একুশ সালে তিন লক্ষ টাকা, বাইশ সালে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চলতি সম্পদ দেওয়া আছে একুশ সালে পাঁচ লক্ষ টাকা আর বাইশ সালে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চলতি দায় আছে একুশ সালে দুই লক্ষ টাকা আর বাইশ সালে দেওয়া আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর দেখো বলছে বিনিয়োজিত মূলধন, বিনিয়োজিত মূলধন একুশ সালে দেওয়া আছে পঞ্চাশ হাজার টাকা আর বাইশ সালে দেওয়া আছে আশি হাজার টাকা। মজুত পণ্য দেওয়া আছে একুশ সালে দশ হাজার টাকা আর বাইশ সালে চল্লিশ হাজার টাকা। দেখো তোমার প্রশ্ন চেয়েছে ক নম্বর বলছে দুই হাজার একুশ সালে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। দেখো আমরা কিন্তু বিশদ আয় বিবরণীতে মোট মুনাফা নির্ণয় করছি, নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে মোট মুনাফা পাওয়া যায়, কিন্তু এখানে তোমার প্রশ্নে চেয়েছে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে বলছে। তাহলে নিট বিক্রয় থেকে মোট মুনাফা বাদ দিলে কিন্তু আমরা বিক্রিত পণ্যের ব্যয় পেয়ে যাব। এরপর দেখো খ নম্বরে বলছে টনিমা ট্রেডার্সে দুই হাজার বাইশ সালের নিট মুনাফার অনুপাত ও বিনিয়োজিত মূলধন আয় অনুপাত নির্ণয় করো। দেখো এখানে বলছে নিট মুনাফার অনুপাত এবং এবং বিনিয়োজিত মূলধনের অনুপাত নির্ণয় করতে বলছে। এগুলা কিন্তু তুমি সূত্র জানলে সহজেই অ্যান্সার করতে পারবা। এগুলো অঙ্ক অ্যান্সার করতে বেশি সময় প্রয়োজন হয় না, খুব তাড়াতাড়ি অ্যান্সার করা যায়। এরপর দেখো গ নম্বরে বলছে চলতি অনুপাত ও তারল্য অনুপাত নির্ণয় করে। এটাও অনেক সহজ, সূত্র জানলে এই অঙ্ক অনেক সহজ। তাহলে দেখো আমরা প্রথমে ক নম্বরের অ্যান্সার করব। ক নম্বরে বলছে কি বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে বলছে। কত সালে? দুই হাজার একুশ সালে। দুই হাজার একুশ সালে নিট বিক্রয় থেকে মোট মুনাফা বাদ দিলে বিক্রিত পণ্যের ব্যয় পেয়ে যাওয়া। দেখো বিক্রয় ছিল দুই হাজার একুশ সালে তিন লক্ষ টাকা আর মোট মুনাফা ছিল দুই হাজার একুশ সালে পনেরো হাজার টাকা। মোট মুনাফা দুই হাজার একুশ সালে পনেরো হাজার টাকা আর বিক্রয় তিন লক্ষ টাকা। তাহলে এই তিন লক্ষ থেকে পনেরো হাজার টাকা বাদ দিলে যে টাকা হয় সেটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে তিন লক্ষ থেকে পনেরো হাজার বাদ দিলে হবে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। তাহলে এখানে বিক্রিত পণ্যের ব্যয় কত হবে? দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপর খ নম্বরে বলছে নিট মুনাফার অনুপাত ও বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত নির্ণয় করো। প্রথমে আমরা নিট মুনাফার অনুপাত নির্ণয় করব।
দেখো, প্রথমে নিট মুনাফার অনুপাতের সূত্র বসাতে হবে। নিট মুনাফার অনুপাত সমান কি? নিট মুনাফা ডিভাইডেড নিট বিক্রয় গুণন একশো। এটা দুই হাজার বাইশ সালেরটা করতে হবে। দেখো, দুই হাজার বাইশ সালে নিট মুনাফা কত ছিল আর নিট বিক্রয় কত ছিল। দুই হাজার বাইশ সালে নিট মুনাফা ছিল দশ হাজার টাকা এবং নিট বিক্রয় ছিল তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই দশ হাজারকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণন করলে যে টাকা হয় সেটা হচ্ছে নিট মুনাফার অনুপাত। তাহলে দশ হাজার ভাগ তিন লক্ষ পঞ্চাশ হাজার গুণন একশো সমান কত হয়? দুই দশমিক আট ছয় পার্সেন্ট। এরপর বলছে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত। বিনিয়োজিত মূলধনের আয় অনুপাতের সূত্র কি? বিনিয়োজিত মূলধনের আয় সমান নিট মুনাফা ডিভাইডেড বিনিয়োজিত মূলধন গুণন একশো। এখন দেখব দুই হাজার বাইশ সালে নিট মুনাফা আর বিনিয়োজিত মূলধন কত ছিল। দুই হাজার বাইশ সালে নিট মুনাফা ছিল দশ হাজার টাকা আর বিনিয়োজিত মূলধন ছিল আশি হাজার টাকা। তাহলে এই দশ হাজারকে আশি হাজার দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণন করলে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত পেয়ে যাব। তাহলে দশ হাজার ভাগ আশি হাজার গুণন একশো সমান কত হয়? বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। তাহলে উত্তর কি হবে? নিট মুনাফার অনুপাত দুই দশমিক আট ছয় পার্সেন্ট এবং বিনিয়োজিত মূলধন আয় অনুপাত বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। এরপরে গ নাম্বার করব। গ নাম্বার বলছে উপযুক্ত তথ্য হতে দুই হাজার একুশ সালে চলতি অনুপাত ও তারল্য অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে চলতি চলতি অনুপাত বের করব। চলতি অনুপাতের সূত্র কি? চলতি সম্পদ ডিভাইডেড চলতি দায়। দেখো, দুই হাজার একুশ সালে চলতি অনুপাত ও তারল্য অনুপাত নির্ণয়, চলতি অনুপাত সমান চলতি সম্পদ ডিভাইডেড চলতি দায়। দুই হাজার একুশ সালে চলতি সম্পদ এবং চলতি দায় কত ছিল? দুই হাজার একুশ সালে চলতি সম্পদ ছিল পাঁচ লক্ষ টাকা আর চলতি দায় ছিল দুই লক্ষ টাকা। তাহলে এই পাঁচ লক্ষকে দুই লক্ষ দ্বারা ভাগ করলে যেটা হবে সেটাই চলতি অনুপাতের অ্যান্সার। তাহলে পাঁচ লক্ষ ভাগ দুই লক্ষ টাকা, তাহলে অনুপাত কত হবে? দুই দশমিক পাঁচ শূন্য অনুপাত এক। এটা তাহলে চলতি অনুপাতের অ্যান্সার। এরপরে দেখো বলছে তারল্য অনুপাত নির্ণয় করো। তারল্য অনুপাতের সূত্র কি? তারল্য অনুপাতের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস মজুত পণ্য প্লাস অগ্রিম খরচ। চলতি সম্পদ মাইনাস মজুত পণ্য প্লাস অগ্রিম খরচ ডিভাইডেড চলতি দায়। অনেকের কিন্তু এই সূত্রটা কঠিন মনে হয়, এখানে কঠিন কিছুই না। দেখো, চলতি চলতি অনুপাত আর তারল্য অনুপাতের মধ্যে অনেকটা মিল আছে। চলতি অনুপাতে ছিল কি? চলতি সম্পদ ডিভাইডেড চলতি দায়। এখানেও কিন্তু চলতি সম্পদ ডিভাইডেড চলতি দায় আছে, কিন্তু বাড়তি কিছু কাজ আছে, যেটা হচ্ছে চলতি সম্পদ থেকে মজুত পণ্য প্লাস অগ্রিম খরচটা বাদ দিতে হবে, এইটুকু শুধু বাড়তি। তাছাড়া চলতি অনুপাত আর তারল্য অনুপাত প্রায় সেম।
অনেক অঙ্কে দেখা যায় তোমার মজুত পণ্য প্লাস অগ্রিম খরচ এই দুইটা থাকেই না, তখন কি চলতি সম্পদকে চলতি দায় দ্বারা ভাগ করতে হয়, তখন চলতি অনুপাত আর তারল্য অনুপাত প্রায় একই হয়ে যায়। দেখো আমরা প্রশ্নে দেখব দুই হাজার একুশ সালে চলতি সম্পদ, মজুত পণ্য, অগ্রিম খরচ এগুলো কত টাকা আছে। দেখো দুই হাজার একুশ সালে চলতি সম্পদ আছে পাঁচ লক্ষ টাকা, মজুত পণ্য আছে দশ হাজার টাকা, অগ্রিম খরচ কোথাও নাই, এখানে অগ্রিম খরচ প্রশ্নের ভিতর দেওয়া নাই, তাহলে অগ্রিম খরচের জায়গায় কত দিব? শূন্য দিব। যদি এখানে অগ্রিম খরচের টাকা দেওয়া থাকতো তাহলে কিন্তু ওখানে যোগ করতে হতো। তাহলে যেহেতু অগ্রিম খরচ নাই আর চলতি দায় দেওয়া আছে কত? দুই লক্ষ টাকা। এখন দেখো তাহলে চলতি সম্পদ পাঁচ লক্ষ টাকা বিয়োগ মজুত পণ্য ছিল দশ হাজার টাকা, অগ্রিম খরচ কোনো টাকা ছিল না তাই এখানে শূন্য দিয়েছি। এরপর চলতি দায় ছিল দুই লক্ষ টাকা। দেখো পাঁচ লক্ষ থেকে দশ হাজার টাকা বাদ দিলে কত হয়? চার লক্ষ নব্বই হাজার টাকা, আর চলতি দায় হচ্ছে দুই লক্ষ টাকা। এখন চার লক্ষ নব্বই হাজারকে দুই লক্ষ টাকা দ্বারা ভাগ করলে অ্যান্সার হবে দুই দশমিক চার পাঁচ অনুপাত এক। এখানে অ্যান্সার যাই হোক না কেন তুমি অনুপাত লিখে শেষে এক দিবা, সেটা চলতি অনুপাতে তারল্য অনুপাতে দিতে হবে। তাহলে অ্যান্সার কত হবে? চলতি অনুপাত দুই দশমিক পাঁচ শূন্য অনুপাত এক এবং তারল্য অনুপাত কত? দুই দশমিক চার পাঁচ অনুপাত এক। এখানে দেখো অঙ্কটা কিন্তু খুবই সহজ। এখানে তোমার মূল জিনিসটা হচ্ছে সূত্রগুলো মনে রাখতে হবে। সূত্র মনে না রাখলে কিন্তু এখানে অ্যান্সার করতে পারবে না, আর সূত্র যদি মনে থাকে তাহলে খুব সহজে অ্যান্সার করতে পারবা। এটার অ্যান্সার করতে সর্বোচ্চ পাঁচ থেকে সাত আট মিনিটের মধ্যে হয়ে যাবে। যদিও এই অঙ্কগুলো পরীক্ষায় খুব কম আসে, তবে মাঝে মধ্যে আসে, আসলে কিন্তু অবশ্যই অ্যান্সার করতে হবে। আর আর্থিক বিবরণী অধ্যায়টা এমন একটা অধ্যায়, এখান থেকে প্রতি বছর দুইটা অঙ্ক আসবে, আর দুইটা অঙ্কই কিন্তু তোমাকে বাধ্যতামূলকভাবে অ্যান্সার করতে হবে। তুমি চাইলেও এখান থেকে কোনো অঙ্ক সেরে আসতে পারবা না। এখন তোমার যদি কোনো একটা অঙ্ক কমন নাও পড়ে বা এখান থেকে কোনো একটা সূত্র কমন নাও পড়ে, তাহলে কিন্তু তুমি এটা ব্যতীত অন্য কোনোটাই অ্যান্সার করতে পারবা না। তাহলে এই অ্যান্সারটা তোমার বাদ রেখে বাকি একশো মিলাইতে হবে। তাই এই অধ্যায়টা খুবই মনোযোগ সহকারে করবা আর এটার বেশি বেশি প্র্যাকটিস করবা, তাহলে এই অধ্যায়টা তোমাদের কাছে সহজ লাগবে। যদিও অনেক স্টুডেন্টের কাছে এই অধ্যায়টা অনেক কঠিন মনে হয়, আর এই অধ্যায়টা আসলে বেশি কঠিন, তারপর বেশি বেশি প্র্যাকটিস করলে এমনিতেই সহজ লাগবে। তো এই অঙ্ক কোথাও যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।